আপনাকে এই ধীরাশ্রমে লক্ষ লক্ষ শ্রোতার কাছে আমাদের কথাগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো সেই জন্যে হাজার লক্ষ মানুষ শুরুতেই বসবে, এটা জরুরি না। এই যে কথা শুনতেছে, আস্তে আস্তে দুই চারজন আসতে আসতেই তো প্যান্ডেল ভরবে ইনশাআল্লাহ। তা আমাদের পরে যারা আছেন, আমাদের ভাইরা, আমাদেরই ছোট ভাই, তারা কথা বলবেন। কি মাওলানা কিফায়তুল্লাহ কাশফি না? তেজি তেজি মাশাআল্লাহ, হ্যাঁ গরম আছে, হ্যাঁ ইনশাআল্লাহ। কথা শুনে জোয়ানরা মজা পাবে, জোয়ানরা আনছে তো জোয়ানরা মজা পাবে মাশাআল্লাহ। আর খালি একটু বইলে দিন হুজুর কইছে গরম আছে, দেখবেন আরো গরম হয়ে যাবে। ঠিক আছে, বসেন, বসে যান, বসেন বসেন, আল্লাহ কবুল করেন। ঠিক আছে ভাই, তোমরাও বসো, লাগাই লাগাই তোমরাও শোনো, খালি ক্যামেরারই শোনাইবা, তোমরা শুনবে না, তোমার দরকার নাই ওয়াজ। চান্দা বান্দা উঠাইলে আগের থেকে আগে লইবেন, জানি না আপনারা কি করবেন, এগোর থেকেও লইবেন টাকা পয়সা দিবে দিবে, পোলাবেন ভালো আছে এখন দেয় ইনশাআল্লাহ। দেখছেন ইনশাআল্লাহ কয়ে গেছে। জি ভিতরে ভিতরে আরো ভিতরে, এই পাশে শয়তান খালি সিপাই ঢুকে আর গল্প করবো সামনে শয়তান। দুই চারটা হুজুরওয়ালা না দেখলে ভাল লাগে নাকি সামনে? এই তো কত মানুষ হয়ে গেছে মিয়া, আলহামদুলিল্লাহ। বাস আমি গুছাইয়া দিয়ে যাই, আরেক ভাই এসে পরিবেশ পাবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তবে কিছু জরুরি কথা আপনাদের সামনে বলার জন্যই দুইটা আয়াত আমি পড়েছি, সময়ের কারণে কথাগুলো অনেক জরুরি। সূরা আরাফের ষোলো এবং সতেরো নম্বর আয়াত আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি। শয়তানকে যখন আল্লাহ তাআলা তার অপরাধের কারণে তাড়ায়া দিচ্ছেন, তখন শয়তান আল্লাহর কাছ থেকে তিনটা বিষয় মঞ্জুর করাইছেন। কয় বিষয়? আমার আমাকে জবাব দেন। হ্যাঁ, ওই মাহফিল মজমা সুন্দর করার দায়িত্ব আপনাদের না, আপনারা খালি আমার সাথে কথা বলেন। কয় বিষয় চাইছে শয়তান? এক চাইছে লম্বা হায়াত, একদম পুনরুত্থান দিবস পর্যন্ত। দুই, সন্তান চাইছে, সন্তান যা আদমের মতো আমারও সন্তান দেন, নাইলে খেলা হবে বলে ডাক দিয়া কর্মী ছাড়া খেলমু কেমনি? তা আল্লাহ দুইটা মঞ্জুর করছেন। তিন চাইছে মানুষের ভেতরে ঢুকে চক্রান্ত করবে, আল্লাহ ওইটাও মঞ্জুর করছে। সব যখন মঞ্জুর হয়ে গেছে, এখন শয়তান কি বলে ওইটাই আল্লাহ বলতেছেন সূরা আরাফের ষোলো নম্বর আয়াত। শয়তান বলে, আল্লাহ বলছেন, قال فبما أغويتني لأقعدن لهم صراطك المستقيم আল্লাহ যাদের কারণে আপনি আমাকে তাড়াচ্ছেন, আমি কিন্তু ওদেরকে ছাড়বো না। বলে কি করবি? বলে তারা যেই রাস্তা সিরাতে মুস্তাকিম ধরে আপনার কাছে আসবে, আমি ওই রাস্তায় বসে যাব, ওদেরকে আসতে দিব না। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, শয়তান এক ভয়ঙ্কর শত্রুর নাম। সামনে বইয়া এই কাম দেখছেন কারবার। না না, ভিডিও এক জিনিস, ছবি আরেক জিনিস। ওটারে দিনের কাজে প্রচার করবে, এই জন্য আমরা বাধা দিই না। ছবি কোন কাজে? অপ্রয়োজনীয় জিনিস ইমানদার করবে না ভাই, হ্যাঁ ঠিক আছে, অযথা ছবি তোলা যাবে না। ভিডিও এক জিনিস, ছবি আরেক জিনিস, হ্যাঁ দুইটার মাসআলা আলাদা। আশেপাশে যারা, তারা বেশি মনোযোগী হওয়া লাগবে, নাহলে কিন্তু কিল কিল ওই তোরা বসবি, ডিস্টার্ব করে খালি বসছ, হ্যাঁ ভালো মানুষ। ইমাম গাজালি বলেন, শয়তান এক ভয়ঙ্কর আজীব শত্রু। দুনিয়ার সব শত্রুর সাথে আপোষ করা যায়, লিয়াজু করে চলা যায়, ক্ষমা টমা চায়া শত্রুতা দূর করা যায়। ক্ষমতার দ্বন্দ্ব তো বলে ভাই ক্ষমতা আমার লাগবে না, তুমি চালাও, শত্রুতা শেষ। সম্পদের সমস্যা তো ভাই সম্পদ আমার লাগবে না, তুমি নিয়ে যাও, শত্রুতা শেষ। মাফ টাফ চাইয়াও অনেক সময় রাগ কমায় এলায়। ইমাম গাজালি বলেন, শয়তান এমন ভয়ঙ্কর শত্রু, তার সাথে খাতির করতে গেলে আরো বিপদ বাড়ে। সে আগে যেই মাত্রার অপরাধ করায়, খাতির করতে গেলে তার চেয়ে বড়টা করায়। এমন ভয়ঙ্কর শত্রুর নাম কি বলেন? বলেন। শয়তান বড় ভয়ঙ্কর বাটপার না চালাক? আমাকে জবাব দেন, বাটপার না চালাক? চালাক হইলে আল্লাহ চিনত, আল্লাহ মানত। যার মাথায় মগজ আছে সে তার রব চিনে। শয়তান হইল বাটপার। আর বাটপারদের সিস্টেম হচ্ছে এক পদ্ধতিতে সে ধোকা দিবে না, নানান পদ্ধতি গ্রহণ করবে, নাইলে তো ধরা পড়ে যাবে।
শয়তান নিজেও বলেছে সে যে এক পদ্ধতিতে ধোঁকা দিবে না। সূরা আরাফ সতেরো নম্বর আয়াত। শয়তান বলে, আল্লাহ আমাদেরকে জানাইয়া দিচ্ছেন শয়তানের কর্মকৌশল কি সেটা আল্লাহ বলছেন, ثُمَّ لَآتِيَنَّهُم مِّن بَيْنِ أَيْدِيهِمْ وَمِنْ خَلْفِهِمْ وَعَنْ أَيْمَانِهِمْ وَعَنْ شَمَائِلِهِمْ وَلَا تَجِدُ أَكْثَرَهُمْ شَاكِرِينَ। শয়তান বলে, আল্লাহ আমি আপনার বান্দাকে সামনে দিয়ে, এই আমি দিক বলবো, তোমরা পোলাবান জোয়ানরা সংখ্যা বলবা, সামনে দিয়ে বলো বলো, পেছন দিয়ে, ডান দিয়ে, বাম দিয়ে, কটা হইল? এই বক্তব্যের অনেক ব্যাখ্যা মুফাসসিররা করেছেন, তার মধ্যে একটা ব্যাখ্যা হচ্ছে শয়তান যেন বলে যে আমি ধোঁকা দেওয়ার ক্ষেত্রে কমপক্ষে চারটা পদ্ধতি গ্রহণ করব। কয়টা? এই ব্যাখ্যার সপক্ষে দলিল পরবর্তী দুই আয়াতের পরের দুই আয়াত। এতক্ষণ ষোলো সতেরো আয়াত পড়ছি, আঠারো উনিশের পর বিশ একুশ নম্বর আয়াতে সূরা আরাফ, আল্লাহ আমাদের বাবা মাকে শয়তান ধোঁকা দেওয়ার ক্ষেত্রে যেই পদ্ধতিগুলো গ্রহণ করেছেন তা আল্লাহ গ্রহণ করেছিল, আল্লাহ সেগুলো আমাদের সামনে পেশ করেছেন। সেখানে পদ্ধতি ছিল চারটা। কয়টা? আল্লাহ বলছেন, খেয়াল করেন, فَوَسْوَسَ لَهُمَا الشَّيْطَانُ لِيُبْدِيَ لَهُمَا مَا وُورِيَ عَنْهُمَا مِنْ سَوْآتِهِمَا وَقَالَ مَا نَهَاكُمَا رَبُّكُمَا عَنْ هَذِهِ الشَّجَرَةِ إِلَّا أَن تَكُونَا مَلَكَيْنِ أَوْ تَكُونَا مِنَ الْخَالِدِينَ وَقَاسَمَهُمَا إِنِّي لَكُمَا إِنِّي لَكُمَا لَمِنَ النَّاصِحِينَ। বলেন পদ্ধতি কয়টা? মুখস্থ করা লাগবে পড়া, ঠিক আছে ইনশাআল্লাহ। পদ্ধতি কয়টা? আবার বলেন, পদ্ধতিগুলোর নামগুলো মুখস্থ করেন, তারপর আমরা শয়তানেরটা দেখাবো, আমার বাবা মার সাথে যা করেছে ওটা দেখাবো ইনশাআল্লাহ। ওই পদ্ধতিগুলো এখন কিভাবে প্রয়োগ হচ্ছে ওইটাও দেখাবো ইনশাআল্লাহ। এই হচ্ছে বয়ান আজকের। তো বলেন, আমার বাবা মাকে ধোকা দেওয়ার ক্ষেত্রে কয় পদ্ধতি গ্রহণ করেছিল শয়তান?
এক নম্বর অপব্যাখ্যা, বলেন বলেন বলেন। দুই অপপ্রচার, বলেন এক নম্বর, দুই, তিন টোপ, টোপ মূলা, মূলা মূলা ঝুলায় না, লোভের মূলা, অফারের মূলা, এই টোপ টোপ সহজ হয় মনে রাখার জন্য মূলা কইলেন, তাহলে সহজ হবে কি? এখন মূলার দিন চলতেছে, এটা বললেই ভালো হয়। তো বলেন এক নম্বর, দুই, তিন, মূলা মূলা, সাবাস। চার নম্বর হচ্ছে নেকসুরতে ধোকা। চার নম্বর পাগড়ি, জুব্বা, দাড়ি, এই এটা একটা ধোকার স্টাইল। এবার আসেন আমার বাবাকে শয়তান কি কি বলে ধোকাগুলো দিছে। আপনারা শুধু মনে রাখবেন ধোকার পদ্ধতি কয়টা? অপব্যাখ্যা, অপপ্রচার, মূলা, আর কি নেকসুরতে ধোকা। শয়তানের এক নম্বর ধোকা আমার বাবা মার ক্ষেত্রে, যা জিজ্ঞেস করতেছে ফল কেন খান না, আল্লাহ নিষেধ করছেন যে এই ফল কেন খান না, তো বাবা মার পক্ষ থেকে জবাব আসছে আল্লাহ নিষেধ করছেন। তো শয়তান কি বলে, আরে হুজুর আল্লাহর কথা তো আপনারা বুঝেন নাই। তো শয়তান বুঝাইতেছে কি, মা নাহাকুমা রাব্বুকুমা আন হাযিহি শাজারা। ওলামারা বুঝে যাবেন সহজেই, আপনারাও বুঝবেন ইনশাআল্লাহ। আশ-শাজারা মারেফা না কেনার পেজ দিছে। এবার সাধারণরা বুঝেন। ধরেন এই লাইনে কাঁঠাল গাছ আছে দশটা, আল্লাহ নিষেধ করেছেন এই কাঁঠাল গাছের কাছে যাবেন না। শয়তান এসে কি বলে জানেন? আল্লাহ নিষেধ করেছেন আশা যারা, এই যে এক নাম্বার গাছটা আছে এটার ফল খাইতে নিষেধ করছেন, এইরকম আরো নয় গাছ যা আছে ওটা তো নিষেধ করে নাই। ধোকাটা বুঝছেননি? তাইলে বলেন তো আল্লাহর কালামের সর্বপ্রথম ব্যাখ্যা তাফসির কে করলো? মুফাসসির হুজুরের নাম কি? এ বলেন না, বলেন না, সাহস করে বলেন, মুফাসসির হুজুরের নাম কি? কাজী নামের শুরুতে মুফাসসির আল্লামা উদ্দাহার ওয়াহিদুজ্জামান, গুলিস্তানের কামান, ইয়া বড় নাম, পাঁচতলা টুপি, ইয়া হাবা কাবা, গালে মাখা টাকা, ওগুলো দেখে কাইট হয়ে যায় না। আগে খবর লাগান ও লেখাপড়া করছে কার কাছে, ও আসলে মাদ্রাসায় পড়েছে পরে মুফতি সাহেব, নাকি ওই ওর ওস্তাদ ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি। ও দিন শিখছে কার থেকে? যদি একজন হক্কানি আলেমের কাছে দিন না শেখে তাহলে তার তাফসীর করা তার যোগ্যতা। ভণ্ড প্রতারক আপনাকে লেবাস দিয়ে ধোকা দিচ্ছে।
এটা হলো এক বিষয়। আরেকটা সূক্ষ্ম বিষয় এখান থেকে বের করেন, শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে একজন নবীর সামনে। কার সামনে? হযরত আদম কি ছিলেন? হযরত আদম কি নবী? আল্লাহর সিদ্ধান্তে নবী দুনিয়া আসার আগে থেকেই নবী। শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিচ্ছে কার সামনে? বলেন বলেন। তাইলে সিস্টেম দেখা যায় এটা পুরা নতুন না কি সেটা, যে এখন শয়তানের দোসররা দ্বীন আর শরীয়তের ব্যাখ্যা দেয় নবীর ওয়ারিশ ওলামাদের সামনে। এখন ডাক্তারের কাছে আলেমের দিন শিখতে হয়, ইঞ্জিনিয়ার কয় হুজুর কি বুঝে, হেরাই ভালো বুঝে, সুবহানাল্লাহ, সব হেরাই বুঝে। আরে মমতাজ তো সিয়াসিত্তার মুহাদ্দিস, মমতাজ গান গাইতো ভুলে গেছেন? হ্যাঁ বলে সব হাদিসের কিতাব পড়ে লিস, হুজুররা কি জানে? আমরা অবাক হই না, আপনারা নাউজুবিল্লাহ কোন, আমরা অবাক হই না কেন? সিস্টেম এটা পুরা শয়তান আল্লাহর কালামের ব্যাখ্যা দিছে নবীর সামনে, এখন শয়তানের দোসররা দ্বীন আর শরিয়ার ব্যাখ্যা দিবে নবীর ওয়ারিসদের সামনে। এটা অবাক হওয়ার কি আছে? এই সিস্টেমটার নাম হচ্ছে অপব্যাখ্যা। বলেন বলেন, এই যে ব্যাখ্যা একটা দিল না, এটার নাম কি? ধোকার একটা প্রক্রিয়া। আগে প্রক্রিয়াগুলো বুঝেন, মুখস্থ করেন, তারপর সমাজ বুঝবেন। এই দুনিয়া এখন আমাদের সামনে যা আছে এটা বুঝবেন ইনশাআল্লাহ। শয়তানের দুই নম্বর ধোকা, ইল্লা আন তাকুনা মালাকাইন। ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। কাহারে হুজুর, ব্যাকল হুজুর কিছু বুঝে না। আল্লাহ কি জন্য নিষেধ করছে বুঝেন কিছু? কি জন্যে? বলে এই ফল খাইলে আপনারা ফিরিস্তা হয়ে যাবেন, এটা আল্লাহ চায় না। কিন্তু নাউজুবিল্লাহ তো পড়ছেন, ধোকাটা কি বুঝালেন? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবীর মর্যাদা সমস্ত ফেরেশতার উপরে। বলেন দাম বেশি কার, নবীর না ফেরেশতার? কার? হযরত আদম তো নবী আল্লাহ বানাইছে, তো তিনি ফল খায়া ফেরেশতা হতে যাবেন কোন দুঃখে? তাহলে আদমকে জিতাইতে চাইতেছে শয়তান না ঠকাইতে? ছোটবেলায় আমার বয়স যখন ছয় সাত, এটা যে এখনো চলে এটা বুঝাইতেছি। ওস্তাদরা বলেন, মুরব্বীরা বলেন, ছোটবেলায় নাকি আমার ব্রেন ছিল খুব সাফ, এক দুইবার পড়লেই সব পারতাম। এখন তো নষ্ট হয়ে গেছে।
তো আমরা ওই ধানমন্ডিতে এক বাসায় ভাড়া থাকতাম। বাড়িওয়ালার মেয়েরা আমাদের বড় আপা আমারে নিয়ে নিয়ে পড়াইতো, ওরা খুব অবাক হইতো, এটা কি এটা। ওই একবার বললে পারি দেখে মানুষের পোলা বাইন্ডে পিটাইও পড়া আদায় করতে পারে না, আর আমারে বলার আগে পারি। তো আম্মাকে আইসা বলতেন, খালাম্মা এই মেধাবী পোলাটারে নষ্ট করেন না। নষ্ট বুঝছেন কি? ওই যে আমার বাপে সপ্তাহে একবার লইয়া যায় আর পাঁচ দিন যাই না, ওটাই বলে আমারে নষ্ট করে লাইতেছে। আমার বাপ মা চাইছে আমাকে আলেম বানাইতে, আর ওরা চাইছে ডাক্তার বানাইতে। বলেন তো আমারে ঠকাইতে চাইছে না জিতাইতে চাইছে? শয়তান নবীকে চাইছে ফিরিস্তা বানাইতে, আর ওরা চায় আলেমরে ডাক্তার বানাইতে। সিস্টেম পুরান, নতুন না, শুধু প্যাকেট পাল্টায়। আমি আপনার ঘরে আজকে দেখাবো, ভিতরের জিনিস কিন্তু আগেরটাই, খালি পোটলা পাল্টাইছে, পোটলা। সময়ের আলেম হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে পোটলা ছিঁড়া আপনার ঘরে ভিতরের জিনিসটি দেখা দেওয়া। ভাই ধোকা খায় না, জিনিস কিন্তু আগেরটাই। শয়তান যখন দেখলো কাজ হয় নাই, এইবার মারল টোপ। মনে আসেনি তর্জমা কি করছি? মাশাআল্লাহ। আও তাকুনা মিনাল খালিদিন। হুজুর ফল কেন খান না? আল্লাহ নিষেধ করছে। কারে হুজুর বুঝে না, আল্লাহ কেন নিষেধ করছে বুঝে? কেন? ফল খাইলে জান্নাতে স্থায়ীভাবে থাকার ব্যবস্থা হয়ে যাবে, এটা আল্লাহ চায় না, আল্লাহ ভাগাইতে চায়। কি টোপটা দিছে যে আপনি খান জান্নাতে থাকার ব্যবস্থা হইব। বাকি ধোকাটা কিনা বোঝা লাগবে। ধোকা হচ্ছে আল্লাহ আদমকে জান্নাতে স্থায়ীভাবে থাকার জন্য বানানি নেই, বানাইছেন কই পাঠাবেন বলে? বলেন বলেন, জানেন তো আপনারা, যা জানেন ওটা বলেন। কোথায়? আল্লাহ নিজে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি জমিনে পাঠাতে চাই মানুষকে, আল্লাহ বানাইছেন কই পাঠাবেন? কথা বলেন, কথা বলেন। কিন্তু প্রশ্ন একটা থেকে যায়, জমিনে পাঠানোর জন্য বানাইলে হযরত আদমকে আল্লাহ জান্নাত থেকে ঘুরায়া কেন আনলেন? তখনই তো গ্যাঞ্জামটা লেগে গেল। ডাইরেক্ট পাঠায় দিলে তো আর গ্যাঞ্জাম লাগতো না নাকি? তো কি জন্য পাঠাইছে প্রশ্ন আপনাকে জাগে না যে দুনিয়ায় করোনা চলতেছে, জান্নাত থেকে দুইটা টিকা দিয়ে যান, এই জন্য পাঠাইছিল? কথা কয় না, না বিশ্বাস করে নিয়েছেন যে এত লম্বা রাস্তার মাঝখানে কিন্তু গ্যাস পাম্প নাই, গ্যাসটা লোড করে লইয়া যান জান্নাত থেকে, এই জন্য পাঠাইছিল? কথা কয় না, নাকি বিশ্বাস করতেছে?
তো কি জন্যে পাঠাইছে বুঝেন, বুঝার জিনিস। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ আমার আর আপনার কাছে জান্নাত বিক্রির প্রস্তাব দিয়েছেন। কিনতে রাজি নি আপনারা? হ্যাঁ হ্যাঁ, কিনতে রাজি? কে কে কিনতে রাজি দেখি তো। আল্লাহু আকবার, মাশাআল্লাহ, সবাই রাজি না? তা হাত নামা। কিন্তু এই হুজুররা প্যাঁচ লাগাই দিব আপনার ঘরে। কি প্যাঁচ লাগাবে জানেন? মাসালা দিব, মাসালা ফতুয়া, এই জিনিস না দেখে কিনুন যায় না। পানির নিচে মাছ বিক্রি করা চলবে না। হুজুররা যাই ফতুয়া দেয় তাই, কিন্তু নাস্তিকরা কয় আরো জঘন্য কথা, আমরা নাকি অন্ধবিশ্বাসী, যা শুনি তাই বলে বিশ্বাস করি। আমরা কি অন্ধবিশ্বাসী না বুঝে শুনে বিশ্বাসী? কেমনে বুঝে শুনে বিশ্বাসী হইলাম? জান্নাত তো না দেখে কেনার জন্য রেডি হয়ে গেছে। শয়তানও ওইটা শিখছে তো মূলত শয়তান থেকে। শয়তান দেখছে যখন সব রাস্তা বন্ধ, আদমরে ধোকা দেওয়া যাচ্ছে না। শয়তানকে তোমারে ধোকা কেমনে দিতে হবে আমি জানি, তুমি তো ইমানদার, আল্লাহ বিশ্বাস করো, আল্লাহর কথারে খুব মানো, আল্লাহর কসম খাইলি তো তুমি গইলা যাইবা, ইমানি একটা ভাব আনলেই তো তুমি কাইট হইয়া যাইবা। তো শয়তান কি কয় শোনেন, অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আল্লাহর কসম খায়া কয় আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। শয়তান কয় আদম আর হাওয়ারে, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী, আপনারা আমারে ভুল বুঝেন কেন? কয় প্রক্রিয়ার ধোকা? আবার পড়াশোনার এক নাম্বার অপব্যাখ্যা, মাশাআল্লাহ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। মাশাআল্লাহ, ছাত্র ভালো আছে, সাবাস। চলেন ওই প্রক্রিয়াগুলা বর্তমান সময়ের সাথে একটু মিলিয়ে দেখি। এক নম্বর কি? অপব্যাখ্যার মাধ্যমে যে শয়তান মানুষকে দিন থেকে দূরে সরাতে চায়, এর উদাহরণের শেষ নাই। সারা বছর ওলামারা আপনাদেরকে ওইগুলাই বুঝায়। আমি এক দুইটা উদাহরণ দিই। অনেক মাজারে কিছু ভণ্ড প্রতারকরা থাকে, দেখবেন সালা বাবা, চট বাবা, শেকল বাবা আছে না, তালা বাবা, জটলা বাবা, লাল সালু, এটির ওই ভাবটাই বুঝি, এই ভাবই হোক আলাদা। এই শয়তানগুলারে যদি জিজ্ঞেস করেন নামাজ পড়স না কেন, পাক সাফ কেমনে হস এই ময়লা লইয়া, নামাজ রোজা নাই, কি বলবে জানেন? কোরআন দিয়া দলিল দিব। ওই যে অপব্যাখ্যা মনে আসেনি? দলিল দিবি কি দিয়া? কোরআন দিয়া। কি বলবে? কোরআনে আছে ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ইয়াকিন আসার আগ পর্যন্ত ইবাদত করো রবের।
সমস্ত মুফাসসির বলে এখানে ইয়াকিন মানে হলো মৃত্যু। কি? কারণ মৃত্যুর মতো এমন সুনিশ্চিত বিষয় দুনিয়ায় আর কিচ্ছু নাই। বহু মানুষ পাওয়া যাবে যারা আল্লাহ মানে না, কিন্তু মৃত্যুকে স্বীকার করে, ঠিক কিনা? তো এই আয়াতের আসল অর্থ হইল আমৃত্যু আল্লাহর গোলামি করো। ওরা এই অর্থ কি বানাইছে? কয় একিন আসার আগ পর্যন্ত ইবাদত করো। আমগো একিন আয়া পড়ছে, মোল্লা গো আয়া নাই, এই জন্য ওরা ইবাদত করে, আমগো ইবাদত লাগে না। দেখছেন নি কারবার? খুব সূক্ষ্ম একটা বিষয়, শুনে খেয়াল করেন। সব জায়গার এটা একটা মূল পয়েন্ট। যখনই আপনি কাউকে দেখবেন সে নিজেকে নবীর চেয়ে ভালো মনে করতেছে, উত্তম মনে করছে, তা আপনি বুঝবেন সে শয়তান। কারণ সর্বপ্রথম নবীর চেয়ে নিজেকে উত্তম মনে করেছিল শয়তান। আল্লাহ যখন আদমকে সেজদা করতে বলেছিলেন, ইবলিস কি বলেছিল? আনা খায়রুম মিন, আমি আদমের চেয়ে উত্তম। উত্তম অনুত্তমকে কেন সেজদা করবে, বরং আদম আমাকে সেজদা করবে, আমি উত্তম। তো শয়তান নিজেকে কার চেয়ে উত্তম মনে করেছিল? নবীর থেকে। কাজে দুনিয়ায় যাদেরকে আপনারা দেখবেন নিজেকে নবীর থেকে উত্তম মনে করে, আপনি চোখ বন্ধ করে মনে করবেন এটা কি? যারা বলে আমাদের ইবাদত লাগে না, সে আসলে নবীর চেয়ে নিজেকে উত্তম মনে করছে। কেন? কেন শুনে সূরা মারিয়াম ষোলো নম্বর পারা, ওই সূরা মারিয়ামে হযরত ঈসা আলাইহিস সালাম নিজের পরিচয় দিচ্ছেন এইভাবে। হযরত ঈসা বলতেছেন কি? ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا। হযরত ঈসা বলেন আমি আল্লাহর বান্দা। তা আপনিও তো আল্লাহর বান্দা, আমিও তো আল্লাহর বান্দা। তো হযরত ঈসা বলেন না, তোমার আর আমার মধ্যে পার্থক্য আছে কি? আতানি আল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানেই থাকি না কেন ওই জায়গা, ওই পরিবেশ, ওই সব কিছু আল্লাহ বরকতে ভরে দেন। কিন্তু আমাদের মূল পয়েন্ট হলো এটা, হযরত ঈসা বলছেন ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন যতদিন হায়াত আছে মৃত্যু পর্যন্ত আমি যেন সালাত আদায় করি, নামাজ আদায় করি, যাকাত প্রদান করি। নবীকে আল্লাহ বলছেন মৃত্যু পর্যন্ত ইবাদত করা লাগবে। কাজে যারা বলবে আমাদের ইবাদত লাগে না, বুঝতে হবে সে নিজেকে নবী ঈসার চেয়ে শ্রেষ্ঠ মনে করছে। তার মানে যারা নিজেকে নবীর চেয়ে শ্রেষ্ঠ মনে করে তারা কি?
তাইলে এই সমস্ত ভণ্ডগুলা কি? জোরে কন, জোরে কন। যারা বলবে আমাদের ইবাদত লাগে না, আপনি চোখ বন্ধ করে বলবেন রাস্তা একটা শয়তান। এই জন্য আপনাদের কাছে শয়তানের ধোকার প্রক্রিয়াগুলো বললাম, শুধু একটু সতর্ক থাকা। ইনশাআল্লাহ আলেমের সাথে সম্পর্ক রাখলে আলেমরা আপনাকে জানাইয়া দিবেন এটা শয়তানের ধোকা, ওইটা শয়তানের ধোকা, ইনশাআল্লাহ বিভ্রান্ত হবেন না। বলেন তো শয়তানের কয় ধোকা আমরা আলোচনা শুরু করেছিলাম? প্রক্রিয়া কয়টা? এক নাম্বার বলেন, এক নাম্বার, দুই নাম্বার অপপ্রচার, তিন নাম্বার অপপ্রচার। যে অপপ্রচার, অপপ্রচার বুঝে ছোট্ট করে বলি, আলেম তার স্ত্রী নিয়ে ঘুরতে যায়, ওইটারে বানা আলেম অন্য পুরুষের বউ লইয়া মস্তি করতেছে, এটা হচ্ছে অপপ্রচার। এটা করে ও সাধারণ মানুষকে দিন থেকে দূরে সরানোর চক্রান্ত। কেন? কারণ মানুষ দিন নিবে আলেমের কাছে, আলেমের প্রতি ভক্তি শ্রদ্ধা যদি নষ্ট হয়ে যায় সে আলেম থেকে দূরে সরে যাবে। এটা হচ্ছে শয়তানের অপপ্রচারের ফসল। বুঝে আসছে? আর মূলা, মূলা তো দেখছি আমরা, বহু মৌলবী এমন মূলা খাইছে, খাইয়া পেট তো নষ্ট হইছে হইছে, মাথাও নষ্ট হইয়া মুখ দিয়া কয়া লাইছে শেখ হাসিনা রে আম্মা। কি কয়া লাইছে? এটা হইলো ওই মূলার ফসল। এটা কি মূলার বদ হজম? বুঝেন না কথা আপনারা। আরেক খবিসে কয়া লাইছে, কয় সিজদা জায়েজ হইলে হাসিনারে সিজদা দন জায়েজ হইতো। তোরে পাইলে জুতা দিয়ে পিটান দরকার ছিল, যে জুতা দিয়ে পিটান তোরে জায়েজ হইলে না, তোরে জুতা দিয়ে পিটানটাই জায়েজ। জালিম রে যে মর্যাদা দেয় সে নিজেও জালিম, জালিমকে যারা সাপোর্ট করবে সেও জালিম। আর রইল নেক্সট সুরতে দোকানে, নেক্সট সুরতে ধোকার জন্য দেওয়ানবাগির ছবিটা একটু কল্পনা করেন, তাইলেই বুঝবেন নেক্সট সুরতে ধোকা কারে কয়। বুঝেন নাই? মানুষ কেন তার কাছে গেছে আমি জানি না, পরে বুঝছি পেটটা দেখেই শান্তি পেত। আল্লাহ দিছে একটা, সুবহানাল্লাহ। বাস আমি আর কথা লম্বা করতে পারছি না, আমারে আরো কম সময় দিতে কইছিল যে পাঠাইছে, কোন রকম হাজিরা দিয়ে আইসা পড়েন, ওরা ওইভাবেই নিছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবসময় চোখ কান খোলা রাখবেন, শয়তান যেন আমার ইমানটা খায়া ফেলতে না পারে। এর জন্য সবচেয়ে নিরাপদ জায়গা হচ্ছে ওলামাদের মজলিস। ওলামাদের মজলিসে বারবার আসা যাওয়া করব, সম্পর্ক রাখবো, তো ইনশাআল্লাহ এই সমস্ত ধোকায় আমরা পড়ে, এই ফিতনায় পড়ে ইমান হারানো আর আমাদের হবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সকল রকমের ধোকা থেকে হেফাজত করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।